আসসালামু আলাইকুম। আজকে আমাদের বেশ কিছু জিও ব্যাগ সেটআপ গাছগুলো ডেলিভারি যাচ্ছে, বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করছিলেন, তাদের সবগুলো গাছ এখানে আনা হয়েছে আসলে আর কি। এটা অ্যাভোকাডো গাছ আমরা পর্যায়ক্রমে দেখাবো আজকে আমাদের কী গাছ ডেলিভারি হচ্ছে এবং কারা আমাদের কাছে অর্ডার করছিলেন। আমাদের কাছে অর্ডার করছিলেন হচ্ছে যে আমির হোসেন ভাই, প্রবাসী ভাই। ওনার ছিল হচ্ছে 12 মাসে ভিয়েতনাম মালটা, একদমই স্পেশাল গঠনের গাছ। এই দেখেন, এই যে এই গাছে কিন্তু ফল আছে, এটা কিন্তু 12 মাসে একটা ভ্যারাইটি। এই পাশে কিন্তু ফল আছে, আবার নতুন করে যে দেখেন এই পাশে ফুলে থেকে ফলে পরিপূর্ণ হয়েছে। এই যে দেখেন এই পাশে দেখেন, হ্যাঁ, এটা আমির হোসেন ভাই অর্ডার করছিলেন কুমিল্লা লাকসাম থেকে, একদম প্রিমিয়াম সাইজ। দেখেন এটা প্যাকেটিং করা হচ্ছে আমাদের, এই যে দেখেন যত্ন সহিত গোড়াতে খড় দেওয়া হচ্ছে, দেখেন এই যে যাতে আঘাতপ্রাপ্ত না হয় বা কোনো সমস্যা নাই, এই যে এটা সুতো দিয়ে বাধাই করে দেওয়া হচ্ছে। তারপরে ওনার ছিল হচ্ছে যে রেড হার্ট পামেলো জাম্বুরা, যেটার একদম ভিতরে একদম লাল টকটকা। দেখেন এই যে খেতে অত্যন্ত রসালো মিষ্টি স্বাদের, এটা ওনাকে দেওয়া হয়েছে রেড হার্ট পামেলো জাম্বুরা, একদম প্রিমিয়াম সাইজ। এগুলো গাছ আসলে মূলত জিও ব্যাগ রেডি গাছ নেওয়ার একমাত্রই কারণ এখান থেকে নিয়ে যে এইভাবে রেখে ফল খাবে, আর কোনো কিছু করার প্রয়োজন নাই। রেড হার্ট পামেলো জাম্বুরা। তারপর ওনার অর্ডার ছিল হচ্ছে যে আমাদের দেখেন একদম গোল্ডেন এইট পেয়ারা, একদম স্পেশাল গঠনের গাছ। গোল্ডেন এইট পেয়ারাতে ফল আছে মাশাআল্লাহ কয়েকটা, বেশ কয়েকটা। এই যে দেখেন দুইটা, এই যে একটা আছে, মোটামুটি বেশ কয়েকটা ফল আছে। এটা একটা 12 মাসি ভ্যারাইটি, মানে একটা গাছ লাগিয়ে সারা বছর ফল পাওয়া যাবে। দ্বিতীয়ত আমাদের কাছে অর্ডার করছিলেন মোশাররফ ভাই। এই যে ভাইজান আপনার গাছ, এটা হচ্ছে যে অ্যাভোকাডো গাছ। ইনি অর্ডার করছিলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে। ওনার মোটামুটি 4টা গাছ ছিল, একটা অ্যাভোকাডো। এই যে উনিও আমাদের কাছে জিও ব্যাগ সেটআপ রেডি গাছগুলো অর্ডার করছিলেন, একদমই স্পেশাল গঠনে। দেখেন এগুলো আমাদের আজকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। একটা অ্যাভোকাডো। তারপরে উনি অর্ডার করছিলেন আসলে আর কি থাই কদবেল, 12 মাসি থাই কদবেল, একদম প্রিমিয়াম সাইজের। এগুলো গাছ কিন্তু আপনাদেরকে আলাদাভাবে রোপণ করার কোনো প্রয়োজন পড়বে না, এখান থেকে নিয়ে যেয়ে এইভাবে রেখে ফল খেতে পারবে। এটাতে অলরেডি 12 মাসে তো এই কারণে দেখেন ফুল আসা শুরু হয়েছে, মানে কদবেল গাছ ছিল এটা। তারপর ছিল হচ্ছে আমলকি গাছ, এই যে এটা আমলকি গাছ, সেই রকমের বড় ঝোপালো বয়স্ক হাইব্রিড জাতের, দেখেন সেই রকম গাছ দেওয়া হয়েছে। আর ওনার একটা লটকন গাছ ছিল, ওটা এখানে নাই আসলে আর কি, ওটা পরে আপনাকে দেখাবো ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে অর্ডার করেছিলেন বাবুল ভাই শরীয়তপুর থেকে, ওনারও বেশ কিছু গাছ ছিল, পর্যায়ক্রমে দেখানো হচ্ছে আসলে আর কি। এগুলো হচ্ছে ওনার লিচু গাছ ছিল, একদম প্রিমিয়াম সাইজ, দেখেন সেই রকমের গাছ, চানাতি লিচু। এগুলোর দাম হচ্ছে 1000 টাকা পিস, একদম প্রিমিয়াম সাইজের। এগুলো গাছ কিন্তু এখন লাগিয়ে সামনে বছরই ফলন পাওয়া সম্ভব, একদম সোজা স্টেপ এবং বড় ডবের গাছ। এগুলো চায়না লিচুর ভিতরে সবচেয়ে ভালো উন্নত জাত। এটা যাবে শরীয়তপুরে বাবুল ভাইয়ের কাছে। আর ওনার ছিল হচ্ছে যে এই যে, তারপর ওনার ছিল হচ্ছে বিলাকিষ্ট নাম, আমেরিকান বিলাকিষ্ট নাম, একদম সেই রকমের বড় ঝোপালো গাছগুলো দেখেন, তো স্পেশাল গঠনের গাছ এটা আমেরিকান বিলাকিষ্ট নাম। এই যে মাতৃ গাছগুলা, এটা বড় সাইজের গাছ দেওয়া হয়েছে, বড় টবের গাছ। এবং ওনার আরও ছিল হচ্ছে যে মালয়েশিয়ান রামভুটান গাছ, এটা সুপরিচিত উচ্চ ফলনশীল জাত। এইগুলা মালয়েশিয়ান রামভুটান ওনাকে দুইটা গাছ দেওয়া হয়েছে। আর ওনার একটা ছিল আতা, দেশীয় গাছ, আতা ফল, এই যে ওনাকে আতা ফল গাছ দেওয়া হয়েছে, মোটামুটি বড় দেখেই।
তারপরে আমাদের কাছে অর্ডার করেছিলেন রানা ভাই ঝিনাইদহ থেকে। ভাই জানি যে আপনার গাছগুলো, এটা হচ্ছে যে আপনার 12 মাসে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল এবং আর এটা ছিল অ্যাভোকাডো গাছ। এই যে এই দুটা গাছে ওনাকে দেওয়া হয়েছে, একদম সুন্দর সাইজের গাছ দেখে। তারপর আমাদের কাছে অর্ডার করছেন হাবিবুর ভাই গাজীপুর কাপাসিয়া থেকে। এই যে ওনার ছিল একটা 12 মাসের থাই মিষ্টি আমরা গাছ এবং ওনার ছিল হচ্ছে সুপার ভাগওয়ানার গাছ ছিল হচ্ছে যে 4 পিস। অনেক সুন্দর সাইজের দেওয়া হয়েছে। কিছু কিছু গাছে ইনশাল্লাহ ফুল আসতেছে, এরকম দেখে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ সর্বোচ্চ কয়েক মাসের মধ্যে এগুলো গাছ থেকে ফলন পাবে। সুন্দর সাইজের দেখে ওনাকে আমড়া গাছ এবং 4টা আমড়া গাছ দেওয়া হয়েছে।